আশিস ফানি ব্লগ তোমাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমরা তারকেশ্বর যাচ্ছি সব টোটোতে করে, পান্ডুয়া স্টেশন যাচ্ছি। তারকেশ্বর যাওয়াটা খুব মজা আমাদের। দেখো আমার বন্ধু টোটো চালাচ্ছে, ঠিক আছে। চলো আমরা তারকেশ্বর শেওড়াফুলি স্টেশনে নেমে গেছি অলরেডি। আমরা আগাচ্ছি মানে ঘাটের দিকে যাচ্ছি। কোন ঘাট ফাঁকা আছে দেখো কেমন জমজমাট। তারকেশ্বর যাওয়ার জন্য প্রচুর লোক। দেখো আমরা রওনা করে দিয়েছি মানে মানে ঘাটে যাওয়ার দিকে। মানে এতটা লোক, আমরা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, মানে এতটা জমজমাট কি বলবো তোমাকে। এদিকে বাপ্পা হাই দেখাচ্ছে। মানে সবাই আমরা বেশি জন ছাইনি, আমরা ছজন গিয়েছি, বুঝতে পারছো একটা বড় বাঘ করেছি। এই দেখো আমরা ঘাটের দিকে ঢুকছি অলরেডি। দেখো কতটা জমজমাট বাবার ভক্ত সবাই। দেখো এদিকে আমাদের মানে ঘটে মানে জল তোলা হয়ে গেছে অলরেডি। আমরা জল এদিকে তোমরা জল সাজাচ্ছি, মানে ঘরটা সাজাচ্ছি। দেখো আমাদের এদিকে চন্দন বাঘ নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের ঘর সাজানো চলছে অলরেডি, ছোট্ট ফুল দিচ্ছে। এদিকে বাপ্পা আমাদের ঘর সাজানোর দায়িত্বে আছে। এদিকে আমাদের গোপাল ভাই দেখো দাঁড়িয়ে আছে হাতে মাটি নিয়ে। আমাদের ঘরটা সাজানো হয়েছে দেখো, মানে বেশি নিইনি, আমরা 5 লিটারের কলসি নিয়েছি। এদিকে চন্দন চশমা ফশমা পরে একটা পোস্ট পাস দিয়ে একটা অন্যরকম ভাব চন্দনের দেখো। আর দেখো প্রচণ্ড লোক সবাই মানে ই করছে। দেখে দেখো ঘাটের দিকে দেখো কতটা লোকের জমায়েত। এদিকে চন্দন আমাদের ঘর সাজাচ্ছে, চন্দন আর বাপ্পাই আমাদের ঘর সাজানোর দায়িত্বে ছিল। মানে ঘরটা দেখো কত সুন্দর করে আমরা সাজিয়েছি। চন্দন আবার হা করে তাকিয়ে আছে। এদিকে ছোট্ট কাঁধে বাঘ নিয়ে দাঁড়িয়ে আছে। পল্টু তো হারিয়েই গেছিলো, কি কপাল করে বাবার আশীর্বাদে মানে পল্টু আমাদের কাছে আবার ফিরে এসছে। মানে এদিকে দেখো আমরা বাঘ নিয়ে রওনা করে দিয়েছি। এদিকে আমাদের চন্দন আপাতত বাঘ নিয়ে টানছে, সামনে পল্টু আছে। মানে রাস্তায় দেখো কতটা জমজমাট, কতটা ভিড়, মানে শেওড়াফুলি থেকে তারকেশ্বর অবধি পুরো একদম ভিড়, ঠিক আছে। তার মধ্যে দিয়ে আমরা বাঘ নিয়ে ছুটে যাচ্ছি। দেখো চন্দন আমাদের কাঁধে বাঘ নিয়ে কেমন ছুটছে বাঘের মতন। আর এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত আছি, যে কারণে এরা সবাই একটু রেগে যাচ্ছে যে আমি বাঘ।